ইডেন কলেজে প্রতিপক্ষের পিটুনি খেয়ে হাসপাতালে ইডেন ছাত্রলীগ সভাপতি, লাপাত্তা সেক্রেটারি। অনিয়ম ও দুর্নীতি নিয়ে গণমাধ্যমে কথা বলায় মারধরের শিকার হন ইডেন মহিলা কলেজ ছাত্রলীগ সহ সভাপতি জান্নাতুল ফেরদৌসী। শনিবার রাতে জান্নাতুলকে তার হলকক্ষ থেকে টেনে হিঁচড়ে বের করে আনা হয় এবং আপত্তিকর অবস্থার ছবি তোলা হয়। পরে সভাপতি তামান্না ও সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানার আদেশে তাদের সামনেই নির্যাতন করে কলেজ ছাত্রলীগ বেশ কয়েকজন নেতাকর্মী। নির্যাতনের ঘটনা জানাজানি হওয়ায় সাধারণ শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। এ সময় তারা ক্যাম্পাসে মিছিল বের করে। এই ঘটনায় রাতের আধারে জনরোষের মুখে হল ছেড়ে পালিয়ে যান সভাপতি তামান্না জেসমিন রিভা ও সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা। জানা যায়, ছটি হলের মোট আটত্রিশটি কক্ষ বর্তমানে রিভার দখলে। প্রতিটি কক্ষে অর্থের বিনিময়ে কমপক্ষে আটজন করে তিনশো বিশ জন ছাত্রীকে রাখছেন রিভা। বিনিময়ে প্রতি মাসে মাথাপিছু সর্বনিম্ন দু হাজার টাকা করে আদায় করেন তিনি। শুধু সিট ভাড়া থেকে রিভার মাসিক আয় পাঁচ লাখ ছিয়াত্তর হাজার টাকা। শুধু সিট বাণিজ্য নয়, আগস্ট মাসে হলের ওয়াইফাই প্রোভাইডারের কাছ থেকে তিন লাখ টাকা, চারটি হলের ক্যান্টিন থেকে দু লাখ চল্লিশ হাজার টাকা চাঁদা আদায় করে কলেজ ছাত্রলীগ এই দুই নেত্রী। এই টাকা ভাগাভাগি নিয়ে নেত্রীদের মধ্যে তীব্র অন্তঃকোন্দল সৃষ্টি হয়। জানা যায়, পদ লাভের কয়েক মাস পার না হতে অপকর্মে জড়িয়ে পড়েন রিভা। সাধারণ শিক্ষার্থীদের রুমে গিয়ে বেপরোয়া ক্ষমতা দেখানো, রুম দখল নিয়ে ছাত্রীদের টেনে ছিঁড়ে বের করে দেওয়া, গলায় পা দিয়ে চেপে ধরা সহ নানা হুমকির অডিও ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অডিওতে কলেজ অধ্যক্ষের চেয়েও নিজেকে ক্ষমতাধর বলে দাবি করেন রিভা। তবে অডিও ভাইরালের পর দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন তিনি। কিন্তু ক্ষমা চাওয়ার পরেও শুধরাননি রিভা। অডিও ফাঁসের সঙ্গে জড়িত থাকার স্বীকারোক্তি আদায় করতে দুই ছাত্রীকে ছ ঘন্টা আটকে রেখে নির্যাতন করেন। এই সময় তাদের বিধ্বস্ত ভিডিও করে তা ভাইরাল করে দেওয়ারও হুমকি দেন রিভা। উল্লেখ্য, সম্মেলনের প্রায় তিন বছর পর গত তেরো মে ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের কমিটি ঘোষণা করা হয়। তামান্না জেসমিন রিভাকে সভাপতি করে কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রলীগ। বিতর্কিত নেত্রী রিভাকে সভাপতি করায় ওই দিন রাত নটা থেকে রাত দুটা পর্যন্ত চলে পদবঞ্চিতদের বিক্ষোভ। এরপরও বহাল তবিয়তে রিভা।